আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। পাকিস্তানি ফেরদৌস সালোয়ার চিকেন কারি কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস। চারটা ডিজাইন, চারটা কালার, প্রতিটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ কাপড় যদি হাতে পান আশা করি অনেক খুশি হইবেন। একেবারে এক্সক্লুসিভ দেখার মতো ড্রেস, চারটা কালারই একদম প্রিমিয়াম কোয়ালিটি। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নিবেন। আর যারা কুরিয়ারে নিবেন স্ক্রিনশটটা পাঠায় নাম ঠিকানাতে ফোন দিবেন। আর যারা দোকানে আসবেন এই ঠিকানা মতো এসে পড়বেন, এখানে নাম ঠিকানা সবকিছু দেওয়া আছে। ইসলামপুরে এসে একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই যে দেখেন, এটা হলো ফেরদৌস সালোয়ার চিকেন কারি কাজ করে। এখানে তিন গজ জামার কাপড় দেওয়া আছে, তিন গজের বেশি আছে মনে হয়, সোয়া তিন গজ জামার কাপড় দেওয়া আছে। এটা আপনি যেভাবে মন চায় গলা দিয়ে বানাইতে পারবেন। এটা কাপড়টা সম্পূর্ণ প্রিমিয়াম কটন, যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন। সালোয়ারটা সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, দেখেন প্রত্যেকটা সালোয়ার চিকেন কারি কাজ করা, দেখার মতো ড্রেস। যারা নিবেন শুধু স্ক্রিনশটটা পাঠাই দিবেন, ওটা এদিক দিয়ে দিয়ে দেন, যার এই যে ইয়ে এদিক দিয়ে দিয়ে দেন। যারা নিবেন স্ক্রিনশট দা নাম ঠিকানাতে ফোন দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নিবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, হোলসেল প্রাইস থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। যারা চারটে একসাথে নিবেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাইবেন। যারা চারটে একসাথে নিবেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাইবেন। একসাথে যারা চার পিস নিবেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র চোদ্দশো পঞ্চাশ। এই যে দেখেন এটার ওড়নার কাজটা দেখেন, সম্পূর্ণ কুশি কাটা কাজ করা। আর এই যে হলো সালোয়ারটা দেখেন, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার, হোলসেল প্রাইস চোদ্দশো পঞ্চাশ। যারা চার পিস একসাথে নেবেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাইবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। দেখেন এটা সালোয়ার, পাকিস্তানি পাকিস্তানি ফেরদৌস সালোয়ার চিকেন কারি কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর দেখার মতো ড্রেস মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। যার যার লাগবো তাড়াতাড়ি নিয়ে নিবেন। কাপড়টা এত সফট আর এত প্রিমিয়াম কোয়ালিটির, হাতে ধরলে খুশি হয়ে যাবেন। এই দেখেন এটার ওড়নাটা দেখেন কত গর্জিয়াস ভাবে করা। আর এটা সালোয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন সালোয়ারটা এক কথায় অসাধারণ, দেখার মতো ড্রেস। এই যে সালোয়ারটা দেখেন জাস্ট ওয়াও, মাথা নষ্ট করা। প্রতিটা ড্রেসই খুবই সুন্দর, দেখার মতো ড্রেস। যারা নিবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নিবেন।
মাত্র চোদ্দশো পঞ্চাশ পাকিস্তানি ফেরদৌস সালোয়ার চিকেন কারি কাজ করা, পাকিস্তানি ফেরদৌস সালোয়ার চিকেন কারি কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। মাশাল্লাহ ছাড়া আর কোনো কথা হবে না, এত প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এই কালারটা দেখেন, অস্থির একটা কালার। সালোয়ারের কাজটা দেখেন অসাধারণ, দেখছেন সালোয়ারের কাজটা? এই ধরনের কাজ আমার মনে হয় না সচরাচর আপনারা দেখেন। এই যে দেখেন ওনার কাজটা দেখেন, অসাধারণ অসাধারণ। মাত্র চোদ্দশো পঞ্চাশ পাকিস্তানি ফেরদৌস সালোয়ার চিকেন কারি কাজ করা, মাশাল্লাহ দেখার মতো ড্রেস। এটাতে সুন্নতি জামা বানাইতে পারবেন। সোয়া তিন গজ জামার কাপড়, সোয়া তিন গজ জামার কাপড় যে কোনো মানুষেরই হবে। মাত্র চোদ্দশো পঞ্চাশ। যারা চার পিস একসাথে নেবেন, এক সেট নেবেন, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন। খুবই সুন্দর পাকিস্তানি ফেরদৌস সালোয়ার চিকেন কারি কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা চার পিস একসাথে নেবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন। তাড়াতাড়ি নিয়ে নেবেন। স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ওটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার বা মেসেঞ্জারও যদি নেন, এই পাঠায় নাম ঠিকানাতে ফোন দিবেন। আর যারা দোকান আসবেন এই ঠিকানা মতো আইসা পড়বেন। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।